আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla general S E C B two পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। দু হাজার চব্বিশ সালে যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে fourth semester Bangla general S E C B two পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি আমি লাস্টমিনিট ফাইনাল সাজেশন। পেপারের একটা সাজেশান ইতিপূর্বে দিয়েছি, সেই সাজেশানটা যারা ফলো করেছো, কোশ্চেনগুলো যারা লিখে নিয়েছো তারা স্টার মেরে নেবে, বেশি স্টার কম স্টার সুপার স্টার মেরে দেবো। আর যারা নতুন তারা অবশ্যই করে কোশ্চেনগুলো লিখে নেবে। আমি যেগুলো বলবো শুধুমাত্র সেগুলোই ফলো করে যাও এবং কি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবে, একদম কেউ টেনে টেনে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাই অবশ্যই করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। এই পেপারটা খুব ভালো সহজ একটা পেপার, সব থেকে বেশি মার্কস পাবে তোমরা এই পেপারে, তাই অবশ্যই করে আমি যেগুলো বলছি সেগুলো শুনবে। প্রথমে দেখো মডিউল ওয়ান। মডিউল ওয়ানে কী রয়েছে? একটা গল্প লিখন। গল্প লিখন তোমরা থার্ড সেমিস্টারে করে এসেছো, জানো। গল্প লিখন একটা হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস অনুযায়ী তিনশো শব্দের মধ্যে একটা গল্প লিখতে হবে। তিনশো শব্দের মধ্যে গল্প লিখতে গেলে তোমাকে প্রথমে একটা টাইটেল লিখতে হবে বা নামকরণ করতে হবে গল্পের, তারপরে বিষয়বস্তুটাকে বানিয়ে তোমাকে তিনশো শব্দ অর্থাৎ দু তিন পেজের মতো লিখতে হবে এবং শেষে একটা তোমরা নীতিকথা দেবে এবং খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমরা নোটসটাকে লিখবে নেওয়া, তাহলে ভালো মার্কস পাবে। খুব সহজ। কিছু উদাহরণ প্র্যাকটিস করো, সামাজিক নীতিকথাধর্মী কিছু গল্প তোমরা দেখে রাখো, যেটা তোমরা মূলত বই থেকে পেয়ে যাবে এবং গুগল থেকে পেয়ে যাবে কিছু গল্প, এগুলো ফলো করো। অথবা রয়েছে প্রবন্ধ রচনা। যারা প্রবন্ধ রচনা করবে তারা মোটামুটি সামাজিক কিছু প্রবন্ধ করো এবং ছাত্র সম্পর্কিত কিছু প্রবন্ধ করো এবং বিজ্ঞানধর্মী কিছু প্রবন্ধ, সামাজিক কিছু প্রবন্ধ করবে, অর্থাৎ পরিবেশ সম্পর্কিত, গাছ লাগাও প্রাণ বাঁচাও, পরিবেশ দূষণতার প্রতিকার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ছাত্র সমাজ রাজনীতি, ছাত্র সমাজে খেলাধুলার প্রয়োজনীয়তা, অনলাইন এডুকেশন, প্লাস্টিক ব্যবহারের সমস্যা, এরকম কিছু করো। এছাড়া রয়েছে সমরেশ বসুর সার্ধশতবর্ষ, সুকুমার রায়ের সার্ধশতবর্ষ, আবোল তাবোলের সার্ধশতবর্ষ, এরকম কিছু প্রবন্ধ তোমরা দেখে যাও। ক্লিয়ার? আমার মনে হয় গল্প লিখনের উপর জোর দাও, গল্প লিখনটাকেই ভালো করে করো। মূল একটা জায়গায় সেটা হচ্ছে তোমাদের মডিউল টু, সেখানে তোমাদের নোটস লিখতে হয় একটা দশ নম্বরের। মডিউল টু এখান থেকে তোমরা করছো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির দশটি সূত্র আলোচনা করো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানানবিধির দশটি সূত্র আলোচনা করো। এটা খুব ভালো করে করবে, এটা স্টারও মেরে নিতে পারো, স্টার মেরে নাও, সুপার স্টার মারো, এটা সুপার সুপার স্টার মারো। আর বাংলা বানানের বিবর্তনের ধারা, বাংলা বানানের বিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো, এটা করবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধির দশটি সূত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধিটা করবে। বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগরের বর্ণপরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা। বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগরের বর্ণপরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা আলোচনা করো, এটা করবে। এই কটা কোশ্চেন করো, স্টার মেরে নেবে, সুপার স্টার মেরে নেবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধি আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির দশটা সূত্র, ব্যাস সুপার সুপার স্টার মেরে নাও। আর অল্প স্টার মারবে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ আর বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থ, এগুলো অল্প স্টার মারবে। আর বাংলা বানানের বিবর্তনের ধারা, এটাও অল্প স্টার মারবে। এই দুটো, প্রথম দুটো বললাম সুপারস্টার, তারপর অল্প স্টার। এইবারে যাবো পাঁচে। পাঁচটা খুব সহজ, আমি বলে রাখছি, পাঁচ যেগুলো বলছি সেগুলোই করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। তবে হ্যাঁ, কয়েকটা পাঁচে দিচ্ছি, সেটা আবার অল্টারনেটিভ হিসাবে দশেও যদি এসে যায় তাতে কোনো অসুবিধা নেই। দশ পাঁচে এমন কিছু ব্যাপার নয়, পাঁচে করলে দশেও পড়ে গেলে তো লিখতে পারবে, চিন্তা নেই। দেখে নাও ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, প্রাবন্ধিকের কি কি গুণ থাকা দরকার, অর্থাৎ প্রবন্ধের বৈশিষ্ট্য, সেই ঘুরিয়ে একই প্রবন্ধের বৈশিষ্ট্য অথবা প্রাবন্ধিকের কি কি গুণ থাকা দরকার, আর প্রবন্ধের শ্রেণী বিভাগ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, বস্তুনিষ্ঠ প্রবন্ধের সংজ্ঞা বৈশিষ্ট্য, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ, আইপিএ ও রোমীয় লিপির পার্থক্য, আইপিএ এবং রোমীয় লিপির নিয়ম নীতিগুলো আলোচনা করো, বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, বাংলা বানানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, বাংলা বানানে রাজশেখর বসুর অবদান, বাংলা বানানে রাজশেখর বসুর অবদান, বাংলা বানানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা। এই দুটো কোশ্চেন খুব ভালো করে করো, পাঁচ অথবা দশ অবশ্যই অবশ্যই পাবে, এটা বলে রাখলাম, যে কোনো একটা অন্তত। বানান ভুলের কারণ, এছাড়া কিছু শুদ্ধ বানান দেবে তোমার, সেই শুদ্ধ বানানগুলো তোমাদের সঠিক নির্ণয় করতে হবে। কিছু শুদ্ধ বানান অবশ্যই তোমরা প্র্যাকটিস করে যাও। আর তালব্য স, মূর্ধন্যস্ব, দন্তস্ব এগুলোর ব্যবহার, দন্তন্য মূর্ধন্য এগুলোর ব্যবহার, হর্ষই দীর্ঘই এগুলোর ব্যবহার, কহস্বই কদীর্ঘই কোথায় বসে, বানান ভুলের কারণ, বানান ভুলের কারণটা করবে, বাংলা বানানের ক্ষেত্রে উচ্চারণ সমস্যা, অনুগল্প কাকে বলে, ছোট গল্পের সঙ্গে পার্থক্য অনুগল্পের, নত্যবিধান, বিদেশি শব্দের বানানবিধি, দন্তের নয় আকার ও দন্তের নয় এর ব্যবহার, কখনো কখনো এর ব্যবহার, অর্থাৎ ক খ দন্তেন্ন ওকার আর ক খ দন্তের নয় ওকার এগুলো কোথায় বসে, সামাজিক গল্পের বৈশিষ্ট্য, গল্পের নামকরণ, বর্গীয় জ অন্তর্জ, এই কটাই করো। ছটা লিখতে হয়, ছটা যে কটা বললাম, তোমরা একটা দিন দুটো দিন সময় আছে তো, এক ঘন্টা দু ঘন্টা সময় দাও, এই পাঁচ নম্বর কটা মুখস্থ হয়ে যাবে, কিচ্ছু নেই এর মধ্যে। এক দু ঘন্টা জাস্ট সময় দাও, এক দু ঘন্টা সময় দিলে হয়ে যাবে।
খুব ভালো করে করবে তোমরা। সামাজিক গল্পের বৈশিষ্ট্য, গল্পের নামকরণ, বাংলা বানানের ক্ষেত্রে উচ্চারণ সমস্যা, কিছু অক্ষর দেবে, অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স, দন্তের স, ক হ্রস্বই, ক দীর্ঘই, বর্গীয় জ, অন্তর্জ, এগুলো কিন্তু দেবে, এরকম কিছু দেবে, যুক্ত ব্যঞ্জন বা এরকম কিছু দেবে, এগুলো একটু প্র্যাকটিস করে যাও। আর উপন্যাস ও ছোটো গল্পের পার্থক্য, ছোটো গল্পের বৈশিষ্ট্য, প্রাবন্ধিকের কী কী গুণ থাকা দরকার বা প্রবন্ধের বৈশিষ্ট্য, প্রবন্ধের শ্রেণীবিভাগ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, আর আইপিএ রোমীয় লিপি, এ কটা খুব ভালো করে দেখে যাও। কিচ্ছু নেই এর মধ্যে কিন্তু, জাস্ট একবার কি দুবার দেখে যাও। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মডিউল থ্রিতে তোমাদের দশ নম্বরের জন্য আইপিএ রোমীয় লিপি প্র্যাকটিস করে যাও। আইপিএ এবং রোমীয় লিপি এই দুটো জায়গা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। দশ পাঁচ এক, দশ পাঁচ এক আইপিএ রোমীয় লিপি প্র্যাকটিস করে যাও, সবথেকে ভালো কাজ করবে তোমরা। আইপিএ রোমীয় লিপি করলে তোমাদের হয়ে যাবে, দশ পাঁচ এক পেয়ে যাবে। এবং মডিউল ওয়ানে তোমাদের গল্প লিখন রয়েছে, হয়ে যাচ্ছে। আর যে কটা টিকা বললাম পাঁচ নম্বরের, আর পাঁচ নম্বর যে টিকাগুলো এর একটা অ্যান্সার দেওয়া রয়েছে, শর্ট কোশ্চেনও দেওয়া রয়েছে। আমি যেগুলো শর্ট কোশ্চেন দিয়েছি সেগুলোই ফলো করো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পাঁচ নম্বরের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। আমি লিঙ্ক দুটোরই লিঙ্ক, শর্ট কোশ্চেন এসে কিউর লিঙ্ক এবং পাঁচ নম্বরের অ্যান্সারের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে, তাহলে তোমাদের হয়ে যাবে। কিচ্ছু নেই, আবার বলছি ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। পাঁচ নম্বরেগুলো সব থেকে সহজ। পাঁচ নম্বর যে কটা দিলাম সে কটা দেখে যাও, স্টার মারলাম যে কটা সে কটা আগে পড়ো, একবার কি দুবার পড়লে মুখস্থ হয়ে যাবে। ছোটো গল্পের বৈশিষ্ট্য তোমাদের পড়া রয়েছে, সামাজিক গল্প, প্রবন্ধ এগুলো পড়া রয়েছে। এগিয়ে গেলে বানান ভুলের কারণ, এটা খুব সহজ, বানান সংস্কার খুবই সহজ, রবীন্দ্রনাথের, রাজশেখর বসু, এগুলো তেমন এর মধ্যে কিছু নেই। তাই অবশ্যই করে এই কটা দেখে যাও, অবশ্যই পেরে যাবে। আর তালব্য স, দন্তের স, মূর্ধন্য স এগুলো কোথায় বসে, ক হ্রস্বই, ক দীর্ঘই, এগুলোর মধ্যে কিচ্ছু নেই, আবারও বলছি কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তোমরা এগুলো দেখে যাও, ফলো করে যাও, অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, পাস করবে।